يا نور يا نور يا محكم يا تنزيل لمحمد يا جبريل.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি রান্না করে দেখাবো কচুর ফুল। আপনারা অনেকে হয়তো চিনে থাকবেন, অনেকে হয়তো নতুন দেখছেন, বা অনেকে হয়তো অন্যভাবে রান্না করে খেয়েছেন। তো আমার ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমি আজকে এই কচুর ফুলটা রান্না করব চিংড়ি শুটকি দিয়ে। চিংড়ি মাছ, মাছের মাথা, ইলিশ মাছের মাথা, লেজ সব কিছু দিয়ে রান্না করা যায়। আজকে আমি চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব। তো এখানে আমি কচুর ফুলগুলো সুন্দর করে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি, আরও আরও কিছু উপকরণ দেবো, সেগুলো আস্তে আস্তে দেখতে পাবেন। তো আমি একটা কড়াইতে করে অল্প একটু পানি দিয়ে কচুর ফুলের যে ডাঁটাগুলো ওগুলো আগে দিয়ে দিলাম। কচুর ফুলগুলো এখন দিলাম না, ওগুলো আমি পরে দিব। তো একটু ভাপ দিয়ে নিলে ভালো। আমি অল্প একটু পানি দিয়ে ভাপ দিয়ে নেব। এখানে কোনো মশলা, লবণ কোনো কিছুই দিই নেই, শুধু এমনিতে দিয়ে দিলাম। তো যখন এগুলো একটু ভালো করে নুয়ে এসেছে তারপর হচ্ছে ফুলগুলো দিলাম। তো ফুলগুলো আগে কেন দিই নাই, ফুলগুলো যদি আগে দিই তাহলে এগুলোর যে সুন্দর একটা ফ্লেভার, কচুর ফুলের যে এত সুন্দর ফ্লেভার আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, তো সেই ফ্লেভারটা আসলে অনেকটা কমে যায়। তো সেই ফ্লেভারটা একদম স্ট্রং থাকার জন্য হচ্ছে আমি ফুলটা পরে দিয়েছি। তো এখন ফুলটা দিয়েও কিছুক্ষণ ভাপ দিয়ে নিব, বেশিক্ষণ দিব না। তো কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপর আমি নামিয়ে নেব। তো সেম কড়াইটা আমি ধুয়ে আবার বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম সরিষার তেল। আর এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ দিব। তো ঝালটা আসলে সবার পছন্দ অনুযায়ী। তো দিয়ে দিলাম মরিচ, এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। এই কচুর পোলটা যে কতটা সুস্বাদু আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই। তো যারা কিন্তু খাননি এভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অনেক সুস্বাদু আর এত সুঘ্রাণ। আপনার আজকে যদি আমার এই রেসিপিটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পেঁয়াজ মরিচগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম রসুন। রসুন কিন্তু আমি এখানে দেড় টেবিল চামচের মতো দিয়েছি, রসুনটা একটু বেশি দিতে হবে। আর সামান্য হলুদ, হাফ চা চামচ হচ্ছে মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে জিরা দিব। তো এই এখানে অনেক বেশি মশলা লাগে না, শুধু হচ্ছে রসুনের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। তো এগুলো আমি মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব।
তো আপনারা ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন আমার ভিডিওটা, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো মশলাগুলো যাতে পুড়ে না যায় আমি একটু পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি লবণ। আর যে শুটকিগুলো আমি রেখেছিলাম একদম ভালো করে ছোট ছিদ্রযুক্ত চালনিতে আমি ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি। এগুলোতে অনেক ময়লা বালু থাকে অনেক, তো একদম ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো শুটকিগুলো আমি এখন দিয়ে দিব। শুটকি দিয়ে আমি বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। আর এই যে ভাপ দিয়ে রাখা যে কচুর ফুলটা সেটাও দিয়ে দিলাম। তো এই রান্নাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। তো কচুর ফুলটা দিয়েও আমি এগুলোর সাথে নেড়ে চেড়ে নিলাম। আরও একটা উপকরণ দিব, সেটা হচ্ছে নারকেল বাটা। তো আগে এগুলোতে ভালো করে যখন রং ধরে যাবে, একদম কালারটা সুন্দর হবে, তারপর আমি নারকেল বাটাটা দিব। নারকেল বাটাটা যদি আগে দিয়ে দিই তাহলে সেটা কালারটা নষ্ট হয়ে যাবে, সাদা সাদা হয়ে যাবে। তো আগে দিলেও দেওয়া যায়, এটা ইচ্ছা। তো এই তো এটা কিন্তু মোটামুটি ভাজা ভাজা কষানোটা ভালো করে হয়েছে। তো এরপর হচ্ছে আমি নারকেল বাটাটা দিয়ে দিলাম। নারকেল বাটাটা দিয়ে আমি এটাকে বেশ অনেকক্ষণ রান্না করব। চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, অনেকক্ষণ এটাকে রান্না করব। তো একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এই ফুলগুলো আনার পরে বেশ অনেকক্ষণ রোদে দিয়ে রেখেছি। এতে করে যে একটা চুলকান গলা চুলকানোর ভয় থাকে সেটা আর হয় না। বা এখানে চাইলে কেউ টক একটু আচার বা একটু তেঁতুল দিয়ে দিলে আর হয় না। তো এটা ভালো করে নারকেলটা মিক্স করে আমি আরও বেশ অনেকক্ষণ রান্না করব। এই তো বেশ অনেকক্ষণ রান্না করার পরে যখন তেল বের হয়ে এসেছে তখন আমি উঠিয়ে নিলাম। আর দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে, একদম গরম ভাতের সাথে জমে যায়। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কিন্তু বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা আরও কী ধরনের রেসিপি পেতে চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।